নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি করব কুচো চিংড়ির বড়া। এর জন্য প্রথমে মাছগুলোকে আমি বেছে ধুয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দেবো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার আর বেসন। এরপর ভালো করে মেখে নেব। একটু মাখা হয়ে গেলে আরও কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। এরপর মাখা হয়ে গেলে কড়াইতে তেল গরম করে ভালো করে একে একে বড়ার শেপে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এটি খুব সহজ রেসিপি, খেতে দারুণ হয়। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করো ও সাবস্ক্রাইব করো।